এই
বিদ্রোহকারীদের জন্য বিদ্রোহকারীদের জন্য আমি নিজেই যথেষ্ট। বিগত জালেম সরকার উলামায়ে কেরামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে। বিগত জালেম সরকার বলেছিল হেফাজতের নেতা কর্মীরা ছাত্র ছাত্ররা রং দেখে শুয়েছিল। নাউজুবিল্লাহ, এই সমস্ত ঠাট্টা বিদ্রুপকারীদের আমরা বিচার চাই। এই সমস্ত ঠাট্টা বিদ্রুপকারীরা রহমতুল্লাহ আলাইহিকে তেতুল হুজুর বলে তারা টিটকারি দিয়েছিল, এগুলার বিচার চাই। এই ঠাট্টা বিদ্রুপকারীরা তারা বলেছিল আমরাও জানাজার নামাজ পড়ে ফাতিহা সহি শুদ্ধভাবে বলতে পারে না। এই বিদ্রুপকারীরা সংসদে হাফেজ মোহাম্মদ হুসাইনকে এই জামিয়াতে গুলি করে শহীদ করা হয়েছিল। এই
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والله لا يحب الظالمين. صدق الله العظيم. বহুদিন পরে ব্রাহ্মণবাড়িয়ার মুক্ত মঞ্চে এসেছি। মনে হয়েছিল যেন এই মুক্ত মঞ্চের মধ্যে আর আমরা কথা বলতে পারবো না। দীর্ঘ বছর যাবত আমরা শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিলাম, স্বাধীনভাবে কথা বলবার স্বাধীনতা আমাদের ছিল না।
আমি দুই একটি কথা আপনাদের খেদমতে পেশ করব। শেখ হাসিনা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত এই দেশের ক্ষমতায় তিনি থাকবেন। যেমন দেখা যায় ক্ষমতা রাখার বাবা, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় তিনি থাকবেন। থাকার জন্য বিভিন্ন সেক্টরের মধ্যে তার দলের লোকগুলিকে নিয়োগ দিয়েছিলেন। আল্লাহর কুদরত, চব্বিশ সালে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার এই দুর্দশা দুর্গতি কেন? তার এই দুর্দশা কেন? পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গ্রহণ করতে রাজি না, পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে বসতে রাজি না। তার এই দুর্দশা দুর্গতি কেন? একমাত্র বাংলাদেশের মাজলুম আলেম ওলামাদের চোখের পানি। এই দেশের মধ্যে হাসিনা সরকারের আমলে এই দেশের আলেমরা যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, বিগত কোন সরকারের আমলে আলেম ওলামারা বাংলার জমিনে এই পরিমাণ নির্যাতিত হয় না। আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আল্লাহর বিচার শুরু হয়েছে। এই বিচার অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে।
ইনশাআল্লাহ।
আপনারা স্বচোখে এই বিচার দেখতেছেন, আরো দেখবেন।
জি।
আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী নাওয়ারাল্লাহু মারকাদাহু, উনি জগতে ইসলামের নেতা, দেশ বিখ্যাত একজন আলেম ছিলেন। উনি রাজাকার ছিলেন না, উনাকে অপবাদ দিয়া আজীবন কারাদণ্ড দিয়ে দীর্ঘ তেরোটি বছর ওনাকে জেল খাটিয়েছে।
ভিতরে যান না।
সেই দেলোয়ার হুসাইন সাঈদীকে রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে, শেখ হাসিনাকে আল্লাহ এই রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে। আল্লাহর বিচার, আমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছি। মুফতি আমির হককে বুখারীর দোয়ার মধ্যে আল্লাহ ধরো ধরো ধরো, মুফতি আমিনীর ধরা এখন বাস্তবায়িত করেছে আমার আল্লাহ। আরেকটা কথা আমি বলে শেষ করতে চাই, আমি আরেকটা কথা বলবো। শিক্ষার্থীদের দ্বারা হাসিনার পতন হয়েছে, ধ্বংস হয়েছে, তার কারণ কি? আল্লাহর কোরআনের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, বড় বড় জালেমদেরকে আল্লাহ ক্ষুদ্র দলের দ্বারা ধ্বংস করেছে, নমরুদ বাহিনীকে মশার দ্বারা ধ্বংস করেছে, ফেরাউন বাহিনীকে পানির দ্বারা ধ্বংস করেছে, আব্রাহা জালেমকে পাখির দ্বারা ধ্বংস করেছে, শেখ হাসিনাকে ছাত্র আন্দোলনের দ্বারা ধ্বংস করেছে। ঠিক না বেঠিক? আমি আর একটা কথা বলে শেষ করব। আমরা সংসদের বাহিরে বহু বছর যাবৎ চিল্লা চিল্লি করতেছি, এই চিল্লা চিল্লি তো থাকবেই, এখন আমাদের প্রতিনিধি সংসদের মধ্যে পাঠানোর দরকার। সংসদের ভিতরে ইসলামের পক্ষে কথা হোক, সংসদের ভিতরে কোরআনের পক্ষে কথা হোক, সংসদের ভিতরে আলেম ওলামাদের পক্ষে কথা হোক, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিনিধিরা কিভাবে সংসদে যাবে সেই ব্যবস্থা আমাদের করার দরকার। যত মামলা আছে অনতি বিলম্বে বর্তমান অস্থায়ী সরকার মামলাগুলোকে বাতিল করতে হবে। যদি মামলা বাতিল না করা হয় আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জয়নাল আবেদিন জালালি সাহেব, পীর সাহেব কলপাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাষণ দেব না, কথা একটা কম, তোরা সব থাকিস। জানোয়ার মুক্তাদির, জানোয়ার মুক্তাদির, আমার কলেজের টুকরা আল্লামা সাজেদুর রহমান হাফিজুল্লাহকে এবং আল্লামা মুফতি মোবারকুল্লাহ হাফিজুল্লাহকে যেই গালমন্দ করেছে, তাহলে ফাইলে ফাইলা তার সামরা দিয়ে তুলা জুতা বানে যায় পরে তার কালো লাগে।
রবিউলের চামড়া রবিউলের গেলে গেলে।
আরে নো রবিউলের দুই।
খুনি মুক্তাদির গেল কই? খুনি মুক্তাদির গেল কই? খুনি মুক্তাদির ফাঁসি চাই, খুনি সুমনের ফাঁসি চাই। শোন, তোদের ফাঁসি সাউন্ড লাগবে। এই হেফাজতের মিটিংয়ে এই যে হুজুর এদিকে সামনে একটা চেষ্টা দায়ের করেছিলাম। তো তুই যে গো জানোয়ার হাসিনা, তুই যে সাবধান বলি না, বিশ্বাস করবো নিজের যদি দোয়া যদি কবুল না হয় তো ওইটা কার দোয়া কবুল হইত? সাবধান হয়ে যা, তোর উপরে গজব আসতেছে। তখন তোমার কেমন বাঁচায়া গজব গজব তুইটা বাজেট পাস হইয়া গেছে। ঠিক আছে? এই শাইখুল হাদিস, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে ডান্ডা বেরি দিয়া এরপরে বুকের মধ্যে কালা কাইয়া লাগা সাজা দিছ। ও মন্ত্রী, কালকে দেখি নৌকার মধ্যে তোমার এমনি বয়ে গেছে। ও দরবেশ বাবা সালমা কি জানে সালমান রহমান, ও শয়তান, ও শয়তান জানোয়ার, তুই দাঁড়িয়ে কামায়া এমন লোক সদয়া ফলাইছ। এই সুরের দল, এই এতিম মিসকিন বাংলার মেহনতি জনতাদের টাকাগুলো জমায়া ওই সুইস ব্যাংকে পাঠাইছ, বেগম পাড়া করছ, এই কত কিছু করছ, কিন্তু তোদের শান্তি হবে না, শান্তি হবে না।
সব বক্তব্য দিবেন আমাদের সবাই।
এবং সেখানে আধিপত্য কায়েম করে সেই কথা বলেছিল। আলহামদুলিল্লাহ, আলিফ থেকে নিয়ে সূরা নাসির সিন পর্যন্ত সারা কোরআন শরীফের মধ্যে হিজাবের কোনো বিধিবিধান নাই বলে নাউজুবিল্লাহ। এই মুফাসসির কোরআন আজকে কোথায় লুকাইল? দাঁড়িয়ে রেখে বেরিয়ে আসতে হবে। দাঁড়িয়ে নিয়ে আসলো তার ব্যাপারে ফাঁসি চাই, ফাঁসি চাই, রবির মুক্তাদিরের ফাঁসি চাই।